তাহলে চিপাই যেতে পারবেন।
না, ফুল।
ভাইয়া এই যে দিকে পাঞ্জাবি। এই ফুলবাড়ি দিনাজপুরের রোডটা ভাই অস্থির লেভেলের। কোনো ঝামেলা হয়েছে নাকি? গাড়ি দেখলে আবার আটকাই দিবে কেন বুঝলাম না। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি Firoz Parvez, welcome to my YouTube channel MFA blogs. তো প্রথম পার্টে দেখছিলেন যে আমি রংপুর থেকে দিনাজপুরে আসছি, দেন দিনাজপুরের হাজিদান এসে আমার সাথে যে আছে সে পরীক্ষা দিল, দেন তারপরে আপনার আমরা ওখান থেকে দাদুবাড়ি গেলাম, দাদুবাড়ি একটু ঘুরলাম ফিরলাম, দেন এতটুকুই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, এজন্যই এই ভিডিওটার সেকেন্ড পার্ট নিয়ে আসলাম। তো এই দ্বিতীয় পার্টে কি কি থাকতেছে? দ্বিতীয় পার্টে আমরা সম্ভবত রামসাগর যেতে পারি, দেন দিনাজপুর বড় মাঠ, দেন দিনাজপুরের আরও কিছু শহরটা ঘুরবো একটু, দেন তারপরে আমরা রাবার ড্রামটা দেখে দেন ফুলবাড়ি হয়ে ব্যাক করব। তো দিনাজপুর শহর পার হয়ে যাচ্ছি, শহর পার হয়ে রামসাগর সম্ভবত। গুগল ম্যাপ তো তাই দেখাচ্ছে, আমরা সঠিকভাবে চিনি না যে কোন রাস্তা দিয়ে যাইতে হয়, যেহেতু আমরা এখানকার স্থানীয় না। সো গুগল ম্যাপের সাহায্য নিতেই হচ্ছে। গুগল ম্যাপ যেখান দিয়ে যাইতে বলতেছে সেখান দিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটাই গেট। কত টাকা ভাই? হ্যাঁ 50 করি, বেশি হয়ে যায় রে। এই যে রামসাগর ঢুকে গেলাম আমরা। অনেক বছর আগে আসছিলাম এই রামসাগরটাতে, তখন সম্ভবত আমি ক্লাস নাইনে পড়ি সম্ভবত, তখন আসা হয়েছিল। দেন পুরোটাই ঘুরে দেখা যাবে। আর তখন আমরা বাসে যাচ্ছিলাম, এজন্য ওই রকম হাঁটাহাঁটি করে রাখছে, অতটা মজা পাইছিলাম, বন্ধু বান্ধবের সাথে ছিলাম। তো রামসাগরে তেমন কিছু নাই, আমি আগে থেকেই জানি যে রামসাগরে সেরকম কোনো কিছু নাই, বাট আপনার রামসাগরটা বিখ্যাত যে আপনার এই যে পানিটা দেখাচ্ছে পুকুরের মতো বিল টাইপের একটা কিছু একটা, এটার চারপাশে যেরকম গাছগাছালি দিয়ে দেন একটা আপনার পার্ক টাইপের কিছু একটা করে দিচ্ছে, এই জন্যই এটা বিখ্যাত আর কি। এখানে পিকনিক স্পট বলা চলে এটা, আপনার অনেকে আসে ঘুরতে। আগে যখন আসছিলাম মনে আছে এইখানে কয়েকটা স্টল ছিল, দেন আমরা ওইখানে আড্ডা আড্ডা দিছিলাম।
জায়গায় যখন আপনি যাবেন ভাই, একবার গেলেন, দেন দ্বিতীয়বার যদি আপনি 2-3 বছর পর বা 4-5 বছর পর বা অনেক দিন পরে যখনই যান না কেন, তখন আপনার সেই স্মৃতিগুলো মাথায় আসবে, আপনি কি করছিলেন, কোন জায়গায় কি করছিলেন সেটাও মনে আসবে। দেন আমরা এখানেও ছিলাম। তো এই যে যখন আমরা বন্ধু বান্ধবের সাথে যাচ্ছিলাম তখন রাস্তার দিন হাঁটি, আমরা উপর দিয়ে উপর দিয়ে হাঁটছি, এইটাই মজা। দেন আপনি ঘুরবেন টুরবেন, এই যে এখানে ওখানে ই করবেন। দেন যদি আপনি কাপল নিয়ে আসেন তাহলে চিপাই যেতে পারবেন,
তাই নাকি?
তাহলে চিপাই যেতে পারবেন। চিপা অনেক চিপা আছে। ও মাই গড। তো রামসাগরে দেখার মতো এতটুকুই, কি আর আছে দেখার মতো, এই খালি বিলটা, পাশে বসবেন। চাচা আসসালামু আলাইকুম। চাচা ওই যে ওইখান থেকে ফুলটা কি নেওয়া যাবে? হ্যাঁ। রামসাগরের আবহাওয়া এবং আপনার ওখানকার প্রকৃতি ভালো লাগবে আপনাদের ভাই, ভালো লাগবে। এটা মাস্ট বি। আপনি দিনাজপুরের এই সময়টাতে যেখানে ঘোরেন না কেন আপনার মনটা বসবে না ওইরকম। বিকাল টাইমের কথা বলতেছি না, আমরা যেহেতু দুপুর টাইমে ঘুরতেছি, দুপুরের কথা বলছি। দুপুরে আপনার দিনাজপুরের যেখানে ঘোরেন না কেন আপনার ওইরকম ভালো লাগবে না। বাট আপনি রামসাগরে আসেন ভাই, ওখানকার প্রকৃতি, ওখানকার আপনার দৃশ্য বা আপনার ওখানকার যেটাই বলে আপনার বাতাস অনেক ছিল, এই জন্য আমাদের কাছে ভালো লাগছে। তো এখন আমরা রামসাগর থেকে যাচ্ছি বড় মাঠের উদ্দেশ্যে। বাণিজ্য মেলা মনে হয় শেষ, না হলে কাজ শুরু হচ্ছে, শেষ হয়েছে মেবি। এই বাণিজ্য মেলা শেষ হয় মনে হয় রংপুরেরটা শুরু হয়েছে। তো এখনো জিনিসপত্রগুলো নেয়নি এখনো। আর এই যে সামনে বড় মাঠ, বড় মাঠে যাই।
হ্যাঁ ও ভাই জানি না তো। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া। ও আচ্ছা ধন্যবাদ। গাড়ি দেখলে আবার আটকাই দিবে কেন বুঝলাম না, কোনো ঝামেলা হয়েছে নাকি? তো গাইজ এখন আমরা দিনাজপুর থেকে বাইর হয়ে যাচ্ছি। দিনাজপুর থেকে বের হয়ে দেন একদম ফুলবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, একদম একটানে ওইখানেই যাব। এর মাঝে যদি রাবার ড্রামে একটু দাঁড়াইলে দাঁড়াইলাম, না হলে একটানে চলে গেলাম। ফুলবাড়ি কেন যাচ্ছি? ফুলবাড়ি যাচ্ছি আপনার ফুলবাড়ি নাকি একটা বিখ্যাত হোটেল আছে, সেখানে হাঁসের মাংসের জন্য বিখ্যাত সেটা। তো সেই হাঁসের মাংস দিয়ে আমরা দুপুরের খাবারটা খাবো। দুপুর পার হয়ে গেছে আর কি, আমাদের যাইতে যেতে 1 ঘন্টা আরও, মানে বিকালের খাবার আর কি বলা চলে। তো শহরের কোলাহল থেকে মাত্রই বাইর হইলাম, এখন তাও একটু ফাঁকা, এখন তাও একটু ভালো লাগতেছে। যতক্ষণ ওই জ্যামের ভিতরে ছিলাম ভালো লাগতেছিল না কিছুই, মনে হচ্ছিল তো কখন বাইর হবো, কখন বাইর হবো এখান থেকে, কখন বাইর হবো। হয়ে গেলাম শেষমেশ বাইর। তো এখন যাই ফুলবাড়ির উদ্দেশ্যে যাই। এই রোডটার দিকে দেখেন, এমন রোড যদি আপনার ভালো না লাগে ভাই তাহলে বলার কিছু নাই আমার। এই সেই রাবার ড্রাম দিনাজপুরের। তো এই রাবার ড্রামের কাছাকাছি যাচ্ছি। এর আগে কখনো আমি এই রাবার ড্রামে আসিনি, খালি শুনছি। ভাই ব্রাদাররাও আসতে চাইছিল, আসা হয়নি। তো দেখি আজকে এই কাছ থেকে প্রথম দেখলাম এই রাবার ড্রামটা।
সামনের দিকে যাও, ওখানে
ও মাই গড, অস্থির একটা ফিল দেয় এই জায়গাটা। ভাবো এই জায়গাটা গোসল করতে কতটা মজা লাগবে না।
যাও, গোসল করো।
এই যে দেখেন কাছাকাছি দেখাই আমি, এই যে কাছ থেকে।
এই যে রাবার দেওয়া আছে, দেখতেছেন না মাঝখানে রাবার দেওয়া আছে।
একটা ইয়ে
এ ভাইয়া, হ্যালো ভাইয়া, এই যে দিকে পাঞ্জাবি
কি করবা?
জিজ্ঞেস করতাম। তো যাচ্ছি এই রাবার ড্রাম থেকে, আসা হবে কোনো একদিন এখানে গোসল করার জন্য, বন্ধু বান্ধব মিলে সবাই আসবো ইনশাল্লাহ। আর এখন তো গোসল করার কোনো প্ল্যানিং আসেনি, জাস্ট খালি দেখার জন্য থামছিলাম এখানে। কোনোদিন দেখিনি এইটা, আসা হয়নি এখানে, তার জন্য এখানে থামলাম। তো এখন একদম উদ্দেশ্য আপনার আমাদের ফুলবাড়ি। এই ফুলবাড়ি দিনাজপুরের রোডটা ভাই অস্থির লেভেলের। কি আপনার আসার সময় যে সৈয়দপুর দিনাজপুরের রোডটা পাইছি তার থেকে বেশি অস্থির এটা আপনার ভাই, পুরা মাখন রোড। তো এরই মধ্যে ফুলবাড়ির কাছাকাছি চলে যাচ্ছি। তো সামনে ফুলবাড়ি, সামনে ফুলবাড়ির যে কোন হোটেল সেটা নাম দুজনের একজনের জানি না, বাট এটা জানি যে সেখানে হাঁসের মাংস নাকি খুব ভালো রান্না করে। তো দেখি যাই খুঁজি। ওই যে সামনে বাজারটা দেখা যাচ্ছে ওটাই আপনার ফুলবাড়ি বাজার। তো আমরা ফুলবাড়ি তন্ন তন্ন করে খুঁজেও ওই হাঁসের মাংসের হোটেলটা খুঁজে পাইলাম না যে কোথায় আছে। যে আমার পার্টনারটা বলছিল যে ওই হোটেলটাতে খাবো আর কি, পাইলাম না। এই জন্য ওইখানে আর থামিনি, ওইখানে ভিডিও করিনি। মানে ফুলবাড়িতে যে একটা ফুটেজ নেব কিছুই নেইনি, এজন্য মন খারাপ করে চলে যাচ্ছি। এখন যাচ্ছি আমরা বড়িগঞ্জে, বড়িগঞ্জ খেয়ে দেন তারপর রংপুর বাসায় ব্যাক করবো। তো মাত্রই আমরা হাইওয়েতে উঠলাম ফুলবাড়ি রোড থেকে, আপনার গড়ের মাথা মাত্রই পার হইলাম। তো এখন যাওয়া যাক দেখি বুড়িগঞ্জ যাই, যাইরা খাই আগে, ক্ষুধা লাগছে প্রচুর, দুইজনেরই ক্ষুধা লাগছে। তো যাই, যাইরা খাওয়া দাওয়া করি আগে। তো আজকে দিনাজপুরে যে কম বেশি সব জায়গায় দেখা হয়েছে, দেন পরীক্ষার সুবাদে আমরা কি কি দেখলাম, দাদু বাড়ি কখনো দেখিনি আমরা, দাদু বাড়ি দেখছি। দেন আর কি রাবার ড্যাম দেখিনি, সেটাও দেখছি। রামসাগর অনেক আগে দেখছিলাম, এখনো আবার দেখলাম। দেন আবার কি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেটাও দেখা হইলো, সেটাও কোনোদিন দেখিনি, এটাও দেখা হইলো। এই শুধু এক্সামের সুবাদে। তো মাত্রই বুড়িগঞ্জ থেকে খাওয়া দাওয়া শেষ করে বাইরে এলাম বাসার উদ্দেশ্যে। তো বাসায় যাই। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।